উৎসব মানে আনন্দ, উৎসব মানে এক একে অন্যের সাথে মিলন মেলা। সবাইকে মহা অষ্টমী তিথির অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই দর্শক বন্ধুদের। বর্তমানে রয়েছে হাইলাকান্দি জেলায়। সকলে জানি আমরা বাসন্তী পুজো চলছে, বাসন্তী মায়ের আরাধনায় গোটা হাইলাকান্দি অনেক অনেক ভক্তরা ব্রতী হয়েছেন। বর্তমানে রয়েছে আমরা প্রাক্তন পৌরপতি তথা বর্তমান বিজেপি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী মহোদয়ের বাড়িতে রয়েছি। ইতিমধ্যে আপনারা মায়ের দর্শন করেছেন এবং বিভিন্ন ব্যস্ততার মধ্যে রয়েছেন তিনি, তারপরেও ওনার থেকে জানতে চাইবো, কেননা পুজো মানে এক অন্য আনন্দ। শারদীয় দুর্গাপূজা হোক বা বাসন্তী মায়ের আরাধনা, পুজো মানে কিন্তু আনন্দ এবং মিলন মেলা।
আনন্দ।
আপনার বাড়িতে পুজোর শুরুটা কিভাবে হয়েছিল যদি বলতেন?
আমার বাড়িতে মানে আমার ইচ্ছা ছিল যে একবার বাসন্তী পূজা করার ইচ্ছা ছিল, তার জন্য আমি বাসন্তী পূজা মায়ের আশীর্বাদে পূজা আরম্ভ করেছি। গত বছর বন্ধ ছিল, গত বছর এমপি ইলেকশন ছিল, তার জন্য হয়নি।
হুম,
এবার আবার মনস্থ করলাম যে এইবার পূজা করব। তাই আপনাদের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাসন্তী পূজা উপলক্ষে, এবং ব্যক্তিগতভাবে সবাই সাথে আমার যোগাযোগ হয়নি, আপনারা সবাই আসবেন মার মা মা আশীর্বাদ নিতে এবং অঞ্জলি প্রদান করবেন এবং মহাপ্রসাদ সবাই গ্রহণ করবেন।
আশীর্বাদ নিতে।
এটাই
এই যে রাজনীতির পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি আপনার মানে ব্যক্তিগত জীবনে আপনার নিজের ধর্মকে প্রাধান্য দিচ্ছেন, তো রাজনীতি এবং ধর্ম মানে পাশাপাশি কি করে সামলাচ্ছেন?
না তো সামলাতে হবে। রাজনীতি এক জিনিস, ধর্ম যার যার ধর্ম তার তার ধর্ম অনুযায়ী পূজা করতে হবে। কেউ যার আমাদের মানে নিয়ম আছে সেই নিয়ম করবে, রাজনীতি রাজনীতির পথে থাকবে।
যেটা নিয়ম আছে
আমাদের যে যে সনাতন ধর্মের আমি ধর্মাবলম্বী মানুষ, তাই ধর্মও করতে হবে, কর্ম কর্মও করতে হবে।
করতে হবে, করবে করতে হবে। যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা।
আচ্ছা,
অনেকেই এসেছেন তো পুজোতে এসেছেন, মহাপ্রসাদ নিয়েছেন, কেমন আনন্দ হচ্ছে,
নমস্কার। হ্যাঁ, পুজো নিয়েছি, খুব ভালোই লাগছে এই পরিবেশ।
কেমন লাগছে পুজোর পরিবেশ?
খুবই ভালো লাগছে। আমরা সবাই এসেছি মায়ের দর্শন করা এবং মহাপ্রসাদটা নেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আপনার বাকিগুলো দিন ভালো কাটুক পুজোর দিন। এটাই।
মাকে বলবেন যাতে আমরা সবাই ভালো থাকি, শুধু আমি ভালো থাকলে হবে না, সবাই যদি ভালো থাকে তাহলে আমরা আমিও ভালো থাকবো। মা নির্বাচন আমাদের ভালোভাবেই চলছে।
নির্বাচনের প্রেক্ষাপট কেমন চলছে?
কালকে পরশুর মধ্যে হয়তো মোটামুটি আমাদের একটা রূপরেখা তৈরি হবে যে হয়ে যাবে। আর নির্বাচনে আমরা আমাদের পুরো মানে আমাদের যে পঞ্চায়েত আছে পঞ্চায়েত দখল করবো আমরা, অনায়াসে ভোট গঠন করবো আমাদের। কারণ আমাদের কাজের কাজের ভিত্তিতে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আসামে, উনি যেভাবে দিনরাত্রি পরিশ্রম করছেন, এই পরিশ্রমে আমরা পঞ্চায়েত পঞ্চায়েতের মাধ্যমে আমাদের সবাই এই রেজাল্টটা দেবেন।
এখন তো মিত্রজোটও হয়েছে, মিত্রজোট।
তো হয়েছে ইতিমধ্যে।
মৃত্যুজোটও হয়েছে, মিত্রজোটই তো থাকবে।
ধন্যবাদ।